সংসার টিকতেছে না। কিন্তু আপনি এটা সার্ভিস বলিও, আপনি যদি শুক্রাণু টেস্ট না করেন তাহলে ঠিকই একদিন আপনার আর এই সমস্যাগুলো আরো প্রকট আকার ধারণ করবে। নর্মালি শুক্রাণু পনেরো মিলিয়ন পনেরো মিলিয়ন শুক্রাণু থাকার কথা, যদি কোনো কারণে এর কম থাকে তাহলে এটাকে আমরা অলিগো অলিগোস্পার্মিয়া বলি, অলিগোস্পার্মিয়া বা অলিগোজোস্পার্মিয়া বলি আমরা। যদি আপনার শুক্রাণু একটাও বীর্য টেস্ট করছেন একটাও শুক্রকীট বা শুক্রাণু না থাকে তাহলে এটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ আপনার শুক্রাণুটা একদম নীল হয়ে গেছে, নীল। আপনার নাম ব্যবহার করে অনেক ওষুধ বিক্রি করে মনির খান। জি ভাইয়া, এটা বিক্রি করে তারা প্রতারক চক্র। নল অরিজিন, নাল নাল অরিজিন, নাল অরিজিন কি সমস্যা ভাইয়া? মোশাররফ কেমন আছেন? আসসালামু আলাইকুম স্যার, thank you. আমার বীর্য পাতলা, এই যে আমার বীর্য পাতলা একটা শব্দ লিখছেন, বা এটার নাম কি? সুলিমান হোসেন হাসান। আসলে বীর্য পাতলা বলতে আপনি কি বুঝেন? আপনার শুক্রাণু যখন বীর্যের শুক্রাণুর সংখ্যাটা কমে যায় ওই সময় বীর্যটা পাতলা হয়। নর্মালি আমাদের বীর্যটা কিন্তু আমরা অনেক সময় খেয়ালই করি না, আমাদের এত লজ্জা যে নিজেরাই নিজেদের বীর্যের কালার দেখি না, বীর্যের গাঢ়ত্ব দেখি না, বীর্য কতটুকু বের হয় এইটুকু দেখি না। এত লজ্জা থাকাটা ভালো না, বুদ্ধিমানের কাজ না। আপনার উচিত হবে আপনার বীর্যের কোয়ালিটি কেমন এটা খোঁজ খবর নেওয়া, দেখা। বীর্যটা যদি পাতলা মনে হয়, যেমন অনেকে বলে এসে যে ভাতের মারের মতো পাতলা, অথবা অনেক সময় বলে কলের পানির মতো পাতলা। যাই হোক, বীর্য যদি আপনার পাতলা হয় আপনার উচিত হবে শুক্রাণু টেস্ট করা। শুক্রাণু টেস্ট করা। শুক্রাণু টেস্ট কেমনে করবেন? শুক্রাণু টেস্ট আপনি কেমনে করবেন? শুক্রাণু টেস্ট করবেন আপনি এইভাবে যে আপনার তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে আপনি একটা প্রতিষ্ঠানে হাসপাতালে গিয়ে আপনি বীর্য দিবেন। বীর্য টেস্ট করার পরে ডাক্তাররা বলতে পারবে, বা আপনি যদি ডাক্তার দেখান ডাক্তার আপনার রিপোর্টটা ব্যাখ্যা করতে পারবে। মূলত শুক্রাণুটা যদি কমে যায় তাহলে কিন্তু আপনার বাবা হওয়ার পসিবিলিটি কমবে। শুক্রাণু যদি কমে যায় বাবা হওয়ার মানে সম্ভাবনাটা জিরোতে চলে আসবে, জিরোতে। বেশিক্ষণ থাকতে পারে না। ওষুধের নাম বলেন আতিক হাসান ভাই। এইভাবে কি ওষুধের নাম বললে হবে ভাইজান? তাহলে তো আপনার ওষুধের রিয়াকশন করবে, রিয়াকশন করবে না। ডাক্তার দেখানো উচিত, প্রেশার মাপা উচিত, ডায়াবেটিস দেখা উচিত, এগুলো দেখে না ওষুধ লেখা উচিত। কারণ আপনি যদি প্রেশারের রুগী হন, প্রেশারের রুগী হলে কিন্তু আপনার ডায়াবেটিস যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার অনেক সময় ওষুধের রিয়াকশন করে, ওয়ান টাইম ওষুধের রিয়াকশন করে। আমরা যৌন উত্তেজক হিসেবে যে ওষুধগুলো খাই এগুলা কিন্তু বাজারে যেগুলো বিক্রি করা হয় এগুলা কিন্তু আসলে অনেক পাওয়ারফুল। পাওয়ারফুল এই কারণে যে পাওয়ারফুল এই কারণে যে এগুলো আপনার ব্লাড প্রেশার বাড়াবে। এই জন্য যৌন উত্তেজক কোনো ওষুধ যদি আপনি খেতে চান, শুক্রাণু যদি কমে যায়, শুক্রাণু যদি কমে যায়, আমি আবারও বলছি, শুক্রাণু যদি কমে যায় তাহলে আপনার বাবার সম্ভব বাবা হওয়ার সম্ভাবনা কমে যাবে, তারপরে আপনার টাইমিং কমে যাবে, আপনার মূলত আপনার যে শারীরিক যে কসরত, শারীরিক যে দুর্বলতা, এটা মানসিক রোগটা আপনার আরো বেশি দেখা দেবে, কারণ আপনার ভিতরে তখন শুধু ওইটাই কাজ করবে। সো শুক্রাণু বাড়ানোর জন্য আপনার প্রথমে দেখা উচিত আপনার টেস্টোস্টেরন লেভেলটা ঠিক আছে কিনা। আমি আবারও বলছি, কি দেখা উচিত? টেস্টোস্টেরন লেভেলটা ঠিক আছে কিনা। টেস্টোস্টেরনটা কি? এটা হলো আপনার পুরুষ হরমোন। আপনার একটা পুরুষ মানুষের মূল স্টেমিনা, মূল শক্তি, সেটা হলো testosterone hormone. So testosterone hormone যদি আপনার কমে যায় তাহলে কিন্তু আপনার শুক্রাণুর পরিমাণটাও কমে যাবে, কারণ এটার সাথে শরীর শুক্রাণুটা কই থেকে আসে? শুক্রাণুটা অন্ডকোষ থেকে আসে। আপনার যে টেস্টিস আছে, যদি টেস্টিসে ব্যথা করে তাহলে আপনার কিন্তু ডাক্তার দেখানো উচিত। টেস্টিস যদি ফুলে যায়, অন্ডকোষ যদি ফুলে যায় তাহলে আপনার ডাক্তার দেখানো উচিত। অনেকেই দাঁড়ায় কাজ করে, বলে যে আমাদের টেস্টিস বড় হয়ে যায় বা চিনচিন করে ব্যথা করে বা নিচ দিয়ে হাত দিলে কেঁচুর মতো বা রশির মতো বা দড়ির মতো এরকম ফিল করে। এটা আসলে কি? এটা মূলত আসলে একটা রোগ, যে রোগটাকে আমরা বলি ভেরিকোসেলি। ভেরিকোসেলি রোগ হলে কিন্তু বাবা হওয়াটা টাফ হয়ে যায়। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন একটু লাইক দিবেন, পাশে থাকবেন। রবিউল ইসলাম ভাই, মাস্টারবেশন করছি, লিঙ্গ স্বাভাবিকভাবে মোটা ও লম্বা হয়নি, এখন পুরুষত্ব আছে বলে মনে হচ্ছে না, এগুলা ঠিক কিভাবে করব একটু সমাধানটা বললে ভালো হতো। আহ খুব নীলফামারী থেকে জানতে চাইছেন। রবিউল ভাইকে বলবো যে আপনার শুধু শক্তি সামর্থ্য থাকে, আপনি একজন ডাক্তার দেখায় আপনার রিপোর্টগুলো করা উচিত, বা আপনি ঢাকায় একদিন চলে আসেন, আপনার হরমোন লেভেল, টেস্টোস্টেরন লেভেলটা দেখা উচিত, আপনার শুক্রাণুটা দেখা উচিত। কারণ এগুলো না দেখে যদি আপনি ওষুধ খান তাহলে কিন্তু আপনার খুব বেশি উপকার হবে বলে মনে হয় না। তবে হস্তমৈথুন বন্ধ করতে হবে, অনেক বছর হস্তমৈথুন করতে হবে। অনেক মানুষ মন্তব্য লিখছেন, সৌদি আরব থেকে আমার বাসা চান্দিনা, আমি ইরেকটাইল ডিসফাংশন, আমার বয়স সাতাশ, আমি কি বিয়ে করতে পারবো? আমার সব আপনার সব ভিডিও আমি দেখি। কি চমৎকার প্রশ্ন করছে ইউসুফ ভাই। ইউসুফ ডিপ্রেশন, আইডিও নাম দিয়েছে ডিপ্রেশন। <laughs> যাই হোক, আল্লাহর কাছে চান, আর হস্তমৈথুন করবেন না, কোনো খারাপ ভিডিও দেখবেন না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে। বিয়ের আগে একরকম মনে হয়, বিয়ের পরে কিন্তু রিয়েলিটি দেখা যায়, বাস্তবতা। অনলাইনে ওষুধটা খাইছি, কোনো উপকার পাইনি, এখন কি করব জলদি বলেন। জাহিদুল ইসলাম অনলাইনে ওষুধ খাইছে। আসলে অনলাইনের ওষুধটা আমার ওষুধটা, এটা ভুয়া ওষুধ, এটা ফেক, এটা বিভিন্ন চক্র এই ওষুধটা বিক্রি করে, এটা আমাদের ওষুধ না ভাইয়া।
যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনারা অবশ্যই কোনো ঔষধ কেনার ক্ষেত্রে আপনাদের জ্ঞান বুদ্ধি সঠিক রাখবেন, কারণ অনলাইনে প্রতারক চক্র বিভিন্ন ওষুধ বিভিন্ন কোম্পানি, শুধু এক কোম্পানি না, বিভিন্ন কোম্পানির ওষুধ আমার ছবি দিয়ে আমার ভিডিও ছেড়ে ব্যবহার করতেছে। এটা আসলে খুব দুঃখজনক এবং কষ্টদায়ক, প্যারাদায়ক। যারা ভিডিওটা দেখছেন আপনাদের মন্তব্য লিখতে পারেন। ইলিয়াস ভাই, কি সমস্যা এখন পর্যন্ত?
আসসালামু আলাইকুম স্যার। স্যার তো এক মাস ওষুধ খাইলাম স্যার, কতদিন থেকে ছাব্বিশ সাতাশ দিন পর এখন আছি ভালো, কিন্তু স্যার যেটা সমস্যা তো স্যার ওষুধ খাওয়ার পরে অতিরিক্ত পেশাব হচ্ছে, পানিও খাই বেশি
হুম, প্রস্রাব বেশি হয় ওষুধ খাওয়ার পরে?
স্যার, আর পেশাবটা ঠেকায় রাখতে পারি না, মানে যে
প্রস্রাব মানে প্রস্রাবে কি সমস্যা হয় বলতো?
প্রসাবে আমার তেমন কোনো সমস্যা নাই, কিন্তু প্রসাব চাপতে চাপতে চাপলে পারেই তখনই প্রসাব করা লাগে, না হলে ঠেকাইতে পারে না, পড়ে যায়।
মানে প্রস্রাব ধরলে তোমার বাথরুমে যাইতে হবে, এই হলো কথা নাকি?
জি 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 আর স্যার,
এটাই তো কথা। মানে প্রস্রাব ধরলে তোমার বাথরুমে যেতে হবে।
জি স্যার, হাতে সমস্যাগুলো ছিল স্যার, যেটা টাইম এটা এটা তো এখনো বিয়েটা করে নাই তো হচ্ছে।
তোমার আমি একবার ওষুধ দিয়ে দিই, হ্যাঁ, বারবার তো আসা কষ্টকর।
জি স্যার। স্যার আপনি তো সব কিছু তো আপনি জানেন স্যার।
এর একটা। আর প্রস্রাবের জন্য যেটা, হ্যাঁ, প্রস্রাবের এই খাবারগুলো সবসময় খাবা।
স্যার আরেকটা
প্রস্রাবে কি সমস্যা বিষয় মানে আটকে রাখতে পারে না, প্রস্রাব কোনোভাবে আটকে রাখতে পারে না নাকি?
জি না স্যার, জি না স্যার, এখন মানে যে এটা ওষুধ খাওয়ার পর থেকে আর ওইটা বেশি হয়েছে, প্রসাব পড়ে যাচ্ছে।
কয়বার হয় প্রস্রাব?
এক গ্লাস পানি খেলে দুই তিনবার প্রসাব হয় এরকম।
এক গ্লাস পানি গেলে দু তিনবার প্রস্রাব হয়। আর
স্যার স্যার লিঙ্গটা সাইজটা একবারে ছোটো, এটার কোনো সমাধান নাই স্যার। গোড়া গোড়া কোনো আগুনটা, তারপর স্যার তো টাইমিং এখনো তো এখন বলতে গিয়ে আমি তো বিয়ে থাকবো না স্যার।
বিয়া করো, বিয়া না করে এগুলো আলাপ করলে হবে?
স্যার
আগে বিয়া করো,
কোরবানিতে যায় স্যার বিয়ে থা করে
বিয়া করে তুমি আমার বউ নিয়ে এখানে আসবা, আর তুমি নেক্সট ভিজিট ফ্রি লিখেছি, ওকে?
স্যার।
বিয়া করার পরে এটা বিয়া করা ছাড়া
স্যার আরেকবার বললেন যে এখানে এক মাস মতো থাকতে পারি, যে থাকবেন স্যার পরবর্তী
সামনে চেম্বার আমি রামপুরায় করবো, এখানে নাই, রামপুরা, রামপুরা, এই রামপুরা এমজি টাওয়ার, মনে?
জামগড়া রামপুরা। জি স্যার।
যাই হোক, তুমি বিয়া কইরা আমার কাছে আর আইবা, বিয়ে ছাড়া তোমার কাছে আমার কাছে আর আইবে না। আর প্রস্রাবের জন্য দিন ওষুধ দিছি।
ইয়ে ঠান্ডা হয়নি?
স্যার ঢাকাতে আর বসবেন না
হ্যাঁ, তোর না কাছে জ্যাকেট নিয়ে আসিস,
স্যার, ঢাকাতে আর বসবেন না স্যার।
হুম, বুঝবো যে রামপুরা।
ভিতরে হয়ে গেছে, কম্বল নিয়ে যাবো।
জি
ঠান্ডা আছে পঁচিশে দিয়ে দেওয়া, আর ঠান্ডা কমে গেলে তুমি বিশে দিয়ে দেবো। পানির বোতল আমি রাখি তো ঠান্ডা হয়ে যাবে।
স্যার, আগের ওষুধগুলো যেগুলো আছে স্যার আর এবার কি কোনো টেস্ট লাগবে না স্যার?
হুম, না কোনো টেস্ট লাগবে না, টেস্ট করে টাকা নষ্ট করা দরকার নেই। এই যে এটা বিয়ের পরে, ঠিক আছে, আর এগুলো তুমি খাইতে দরকার দিবে।
স্যার হরমোনের কোনো টেস্ট দিবেন না স্যার? আরেকবার তো হরমোন টেস্ট করেছি
দেখো ওগুলো করে নিয়ে এসো, দাও জাস্ট করে নিয়ে চলে আসো, দাও দাও তোমাদের।
স্যার। চলে নিচে দেখে যাবো না স্যার, টেস্ট করে দেখাই যাবো না স্যার।
হ্যাঁ রিপোর্টটা হলে আমার দেখাই যাও, হলে তুমি চলে আসো। যাও। উজ্জ্বল বলো কি সমস্যা, ওনাকে বলো।
আমার পেটের থেকে একটু বলি, তাহলে এগুলো কিছু খাইলে ভুট ভুট করে, আর হচ্ছে হলো প্রস্রাব করতে গেলে গেল আমার কিটকিট শব্দ হয়, আর হস্তমৈথুন করে আমার লিঙ্গটা পুরো নিস্তেজ, মানে রাতে স্ট্রং হয় না।
হুম, আর বিয়া করছো? বিয়া করতে ডর লাগে নাকি?
হ্যাঁ, বিয়ে করতে ডর লাগে, তারপরে সমস্যা আছে, মাঝে হালকা একটু ব্যথা আছে আর কি।
আর কোনো সমস্যা? যাও করে নিয়ে আসো। বাড়ি কোথায়?
ফরিদপুর।
যাও বাংলা, যাও রিপোর্টটা করে নিয়ে আসো।
জি,
তোমার কি সমস্যা ভাইয়া?
কখন আবার আসবো?
রিপোর্টগুলো হোক। আশরাফ বলো কি সমস্যা?
স্যার বিয়ে করছি তিন বছর হয়েছে স্যার।
হুম, বিয়া করছো তিন বছর, আর
জি স্যার। এখন স্যার মানে বিয়ের আগে অস্ত্র ছিল,
হ্যাঁ
স্যার এই টেস্টটা।
অস্ত্র অভ্যাস ছিল, স্যার দেখাইছি, টেস্ট করাইছি, কিন্তু স্যার মনে করেন
কি বলছে?
এখন আর ওনারে দেখানি সমস্যা যেহেতু আমার মানে গাড়ি ডাক্তার দেখাইছিলাম, পিডিয়াট্রিক।
মানে বাচ্চা আসতেছে নাই তো,
জি স্যার। এখন মানে টেস্ট দিছিল, হরমোন টেস্ট দিছিল, আর কয়েকটা টেস্ট দিল স্যার, করাইছি, কিন্তু মনে করেন সমস্যা যেহেতু আমার, এই জন্য দেখাইনি স্যার।
মানে ডাক্তাররা রিপোর্ট দেখাবে না তুমি নাকি?
না স্যার, গাড়ি ডাক্তার একটু
এটা কয়দিন আগে
দুই মাস আগে স্যার। আগে আপনার এই জায়গায় আসছিলাম স্যার, মনে করেন স্যার আপনার সিরিয়াল পাইনি স্যার।
সিরিয়াল পাওয়া নাই নাকি?
জি স্যার, ফিরে গেছে স্যার।
ঠিক আছে,
জি স্যার, কতদিন পরে আসবো স্যার?
এক মাস।
আসসালামু আলাইকুম স্যার।
বলো কি সমস্যা?
স্যার আমি সৌদি আরব প্রবাসী স্যার, একবার দেখাইছি আপনাকে।
আমি কেমন আছেন? কি সমস্যা বলো তো?
স্যার এখন সমস্যা বলতে আমার সব ঠিক আছে, টাইমিং সব ঠিক আছে, ইনশাআল্লাহ আমার বেবি হবে এদিকে।
কনসেপ্ট করছে?
জি এখন আমার সমস্যা হচ্ছে স্যার, বীর্য বের হলে খালি একটু ইয়া করে, জ্বালা পোড়া করে।
হ্যাঁ, তুমি যে আমার কাছে আসছিলা টাইম কম দিতে পারতা, এমনকি স্বামী স্ত্রী মিলামেশা করলে সময় পাও?
যে আমি এর আগেও পাইতাম, কিন্তু আমি আইসি সৌদি আরব যাবো তো তেরো তারিখে ফ্লাইট আমার।
হ্যাঁ আচ্ছা, এই তেরো তারিখে, আজকে নয় তারিখ, তোমার কি ওষুধ তুমি দেখো?
এখন আমার জি আলহামদুলিল্লাহ ঠিক আছে। জি অনুসূচি স্যার এই যে বীর্য বের হয়ে যখন বের হয় তখন পাঁচ মিনিট পর্যন্ত মাঝে মধ্যে কন্টিনিউ না, মাঝে মধ্যে জ্বালা পোড়া করে।
হ্যাঁ, আর
আর হচ্ছে আপনার এই আমার যে পেটটা স্যার, কিছু খাইলে স্যার খালি বুটু বুটু করে স্যার, হজম হয় না স্যার।
হুম হুম আর
এই ওষুধটা আর যেই আমার বাম পাশে যে অন্ডকোষটা আছে না, এখানে যে আগে ফোলা ছিল এখন একটু কমছে ওষুধ খাওয়ার পর থেকে, কিন্তু এখানে তো সৌদি আরব যাব স্যার, একটু ওষুধ দিলে দি বেশি করে দিয়ে দিলে ভালোই হবে।
হ্যাঁ, হুম,
তিনটা সমস্যাই আল্লাহ দিলে সব কিছু ঠিক আছে, আর সব ওষুধ শেষ হয়ে গেছে। এক মাসে বলছিলেন না, আমি বিশ দিন নিয়েছি, এখন আবার বেশি করে নিয়ে যাবো। বিশ্বাস আল্লাহ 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 রহমতে সবকিছু ঠিক হয়ে যাবে।
আর লাগবে না, ফি আমার না।
স্যার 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 অন্য বসে স্যার মানে রশির মতন স্যার অনুভব আছে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য বসে স্যার মাঝে মাঝে রশির মতন অনুভব হয়।
কি হয় রশির মতো?
জি স্যার।
আচ্ছা ওষুধ তুমি খাওয়া আগে ওরা দেখি। আসাদ বলো কি সমস্যা?
তার সমস্যা হচ্ছে টাইমিং কম,
টাইমিং কম নাকি?
বীর্য পাতলা, দু হাজার বিশ মিনিটে ইয়ে হয়ে যায়। এটা মাঝখানে এরকম ছিল না। আমার একটা বেবি আছে, আমার সাথে দু বছর বয়স, এরকম কোনো সমস্যা নেই, টাইমিংটা কম, আর মাঝে মধ্যে স্টোমায় আবার লুজ হয়ে যায়।
কতদিন ধরে শুরু হয়েছে?
এটা গত দুই মাস।
গত দুই মাস নাকি? যাও দুটা রিপোর্ট করে নিয়ে আসো তাহলে হবে।
সাড়ে চারটা না?
হুম, বলো হোসেন ভাই কি সমস্যা?
আমার আমি আপনার ফেসবুকে আপনার ইয়ার পরে আমি গতকালকে পরশু দিন আমি দেশে আসছি আপনার কাছে দেখার জন্য।
সব কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি গাজীপুর কাপাসিয়া, আবুধাবিতে।
থাকো কোথায়? বলো কি সমস্যা?
আমার সমস্যা, আমার কিডনি, আপনি যে ফেসবুকে যে স্ট্যাটাস দিছিলেন যে প্রস্রাবের যে সমস্যাটা, এটা হচ্ছে আমার প্রস্রাব প্রস্রাব করলে পুরো ফেনা বইরা জায়গা এত, আর প্রস্রাব খুব জ্বালা পোড়া, কোমর ব্যথা করে
হুম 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 গাজীপুর কোথায় বাসা?
কাপাসিয়া।
তিন মাসের মাথায় সারালে দেখা দিলাম।
আর সুগার আছে, আমার ডায়াবেটিস আছে।
যা করে নিয়ে আসো। এবার টাইমিং সমস্যা নাই তো?
হ্যাঁ, টাইমিং এর সমস্যা আছে,
কেমন?
খুব লং না,
এটা কোনো একবার তো কোনো ভুলে গেছি নাকি?
এটা একটু সমস্যা।
বিদেশ থেকে এসে এটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে।
বলো রুবেল ভাই কি সমস্যা?
আসলাম তো আপনার ই দেখে।
বিদেশ থেকে রাত রইলে স্যার আপনার ভিডিও দিয়ে স্যার কাছে লাইভ করেন আপনি।
হুম,
আজকে গত তিন মাসের মাথায় আজকে দেখা পাইলাম।
আমার আমার টিকটক ওপেন করলে আপনার আপনার টিচার অন্য উড়িয়াই না, আমরা আপনি ওপেন করে দেয়।
আমার ফোনে মনে হয় এক হাজারের উপরে হবে আপনার ফোন।
সমস্যা বলো।
সমস্যা হচ্ছে স্যার, আমার টাইমিং একটু সমস্যা, আর হচ্ছে আমি বিয়ে করছি গত পাঁচ বছর, তো
হুম হুম
টিকটক ওপেন করলে আপনার ভিডিও আসে আমার।
কোনো বেবি কনসেপ্ট হচ্ছে না,
আর
কোনো বেবি কনসেপ্ট হচ্ছে না।
বেবি কনসেপ্ট করতেছে না কেন?
ওপেন করলে মানে স্যারের ভিডিও খালি আমার আমি লাইক ফলো করি যায়, মানে এই জন্য খালি স্যারের কি আসে।
কেন তার জন্যই তো আসা, অনেকভাবে ট্রাই করা হয়েছে
যাও রিসেট করে নিয়ে এসো, দেখি আল্লাহ ভরসা। কি সমস্যা?
স্যার আমি যখন পানি খেয়ে প্রচুর পরিমাণ তখন আমার পেশাবটা দ্রুত খাই তখন পেশাব প্রচুর পেশাব।
স্যার। আমার খুব সমস্যা একটা, আমার হচ্ছে এই এইখানে একটু পায়ের ইয়ে আছে, এই জিনিসটা কিছুদিন যাবত বাড়তেছে, এইখান থেকে
তারপরে আমার যে পেশাব হওয়ার
অন্য সমস্যা,
আস্তে আস্তে। এটা বিগত ছয় মাসের মধ্যে হবে, এর আগে ছিল না, এটা আগে ছিল না এই সমস্যাটা।
এটা অ্যালার্জির সমস্যা।
ইদানিং এই যে আস্তে আস্তে হঠাৎ হঠাৎ চুলকায়, এইখান থেকে এই পর্যন্ত চলে আসছে।
ওষুধ ওষুধ লেখার সময় মনে করে দিও, অ্যালার্জি রিপোর্টটা দেখো। যাও।
পেশাব হওয়ার পরে দিয়ে স্যার পেশাব হওয়ার পরে দিয়ে স্যার আমার যে হাত পা আমার ঠান্ডা হয়ে যায়, ঘিরে করে আমার ছেড়ে দেয়, জোরে জোরে এরকম পরিস্থিতি হয়।
আলমগীর কি সমস্যা? আর
বুঝতে মানে এটাই। আর হলো প্রস্রাবের সমস্যা হলো আমি যদি রোদ্রুতে গরম বেশি থাকে তখন প্রস্রাব করে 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 হাত
প্রস্রাবে কি সমস্যা? আর
হাত পা যে জোরে জোরে ছেড়ে দেয়, কেস নিয়ে প্রচুর পরিমাণ পেশাব আসে। পানি যত কম তত পানি কম কম পেশাব আসবে।
যাও,
আমার বাহিরে আমি কিছু ডাক্তার দেখাচ্ছি, আমি রিপোর্ট আছে আমার সমস্যাটা আছে ছিল।
মানে কি সমস্যা কও?
আমার কিডনিতে এমনি আপনার পাথর বলছিল
তাহলে কি কলা গেলে পাকছে? কে বলছে এই কলা ভিতরে নরম হয় কেমন? তাহলে মেডিসিনটা পাকাইছে। হ্যাঁ,
দেখ আমি একটু দেখি যে কালার লাল হলুদ হয়েছে এই জন্য দিই
না না না, এই কলা যদি পাকে, এটা কাঁচা কলা না, এটা ভিতরে যদি নরম থাকে, হ্যাঁ বেটা ভিতরে নরম কেমনে করে জানিস তুই?
স্যার, ভিতরে নরম
মেডিসিনটা পাকা, খাওয়া দরকার আছে আমার? এটা বিষ না আমার জন্য, বিষ নেই এটা। পাকা কলা কিনে খাওয়াইতে পারলে খাওয়া, নাহলে বাদ দিও। এটা আমার খাইতে হবে, কিন্তু বিষ এটা আমার জন্য। আমি কি বুঝতে পারছি? কলা পাকে কেমনে?
হলুদ হয়ে গেল রং।
না।
অ্যাকচুয়ালি এই কলাটার আমরা বাগান আছে, এই কলাটা কালারও না, এই কলাটা পাকলেও এমনই তাই, এটা গেরা সুন্দর কলা।
কি কলা এটা? আমি দেখি দেখে একটু এর সামনে ভাঙ্গি।
মানে এই কলাটা এটা এমনি করা দেওয়া যায়, মেডিসিন দিয়ে পাকাইতে পারে, মানে এই কলাটার কালারও না। আমরা যে আমরা এই কলার বাগান আছে, এটা গাছ হয়ে ফাঁকাতে এমন কালারও না এই কলাটা।
এটা এই কলা কেমন ফাঁকে? এটা মেডিসিন দিয়ে ফাঁকাইছে।
এটা হয়তো করা আছে, মেডিসিন দিয়ে পাকাইতে পারে। আমরা যে গাছে না পাকে না, বাগান আছে আমাদের, এই কলা গাছে ফাঁকা বাদুর খাতে এমন গাছ হয়ে যায়।
খেয়ে দেখতো কেমন এটা, কষ কষ লাগে কিনা দেখ।
কষ লাগবে স্যার, কষ লাগবে না না স্যার,
এটা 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 পাকাইছে মেডিসিন। এই কলা পাকলে যেরকম হবো,
না না, এটা স্যার করা ওই কলা, করা কলা, এটা করা মানে বাদ দিয়েছে না কলাটা। আর যেটা মেডিসিন দিয়ে পাকাইতে পারে
তাহলে পাকাইছে মেডিসিন দিয়া। গাছে পাকলে সবুজ থাকলে ভিতরে ভেঙে যাবো সহজে।
নরম থাকবে স্যার।
মানে আমরা আমার আজকে অধিক সকাল কম বিকালে আমার আব্বু ফাইর আনছে
মেডিসিন মধ্যে ধোয়া দেওয়া পাকায়, ধোয়া ধোয়া।
বাদুরে খায়
বলো কি সমস্যা?
স্যার।
মোমেন্ট কি? এগুলো না, এগুলো না, সমস্যা কথা বলো। এগুলো কি আমি তুমি সমস্যা কথা বলো ডাইরেক্ট।
এগুলি রিপোর্ট সমস্যা স্যার,
রবি রবি আমি ধরার চেষ্টা করবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
ব্যথা, আপনার কোমরও ব্যথা, এই যে ঘাড়, এই যে এই সাইডটা দিয়ে আমি ব্যথা স্যার।
আর তোমার মন খুলে কথা কও।
আর এমনি পেটের ভিতরে স্যার কিছু খাইলে খালি গ্যাস হয়ে লাগে।
আর
আর প্রস্রাবটাও স্যার তেমন ক্লিয়ার অনেক কম, একটু প্রস্রাবটা কেউ চাপ নিয়ে
কয়বার হয়? মানে কতবার হয়? কতবার হয়?
সকালে কলেজ দিনের বেলা তিন চারবার মনে প্রস্রাব ক্লিয়ার না।
কিন্তু ক্লিয়ার না। আচ্ছা, আর
আর স্যার বাইরে থেকে ব্লাড একটু কোলেস্ট্রল দেখা দিয়েছিল,
এটা আমি দেখবো। এমনি টাইমিং সমস্যা আছে নি?
টাইমিংও পুরা টাইমিং কম ইয়া হই
এই না, তুমি থাকবা কদিন দেশে?
কুরবানি করে জমা স্যার।
মাশাআল্লাহ, যাও, জাযাকাল্লাহ খাইরান। এই রিপোর্টগুলো ওষুধ লেখানোর সময় দেখাবা, আর আলট্রা করার সময় মনে করে দিবা তোমার কিডনিতে পাথর আছিল। মনে থাকবো?
আচ্ছা।
যাও ইউনুস ভাই সমস্যা কথা বল, অনেকদিন আগে আসছো,
স্যার স্যার আমার ওই যে হ্যাঁ স্যার অনেক স্যার ওই যে ওষুধ ওষুধ খাইয়ে যে জ্বালা যন্ত্রণা ভালো ছিল, আবার ওই দেখা দিয়েছে বুঝছেন স্যার।
কি সমস্যা কও?
স্যার এখন যে একটু জ্বালা করে, আবার ঘন ঘন প্রস্রাব যাচ্ছে, ঠিক আছে। এই এই বিষয়ে তো স্যার আমি সিকিউরিটি হাসপাতালে বহুত পরীক্ষা নিরীক্ষা, কিডনিতে কোনো প্রবলেম নেই।
হুম হুম হুম
আমি এইচআইভি বাইরে ছিলাম তো কোরিয়ায়, এইচআইভি সহ যত ইউরোলজি বিভাগের ডাক্তার, খুলনা বিভাগের প্রধান, যত ধরনের পরীক্ষা আছে এইচআইভি সহ
হ্যাঁ, এটা এটা হোদাই কোনো লাইফে রিস্ক করে নাই। উনত্রিশ জন ইউটিউবে পঁচানব্বই জন,
বড়।
এই অবস্থা রিস্ক কমে গেছে। পরে।
এইচআইভি সহ যত ধরনের পরীক্ষা স্যার করছে, কোনো কিডনিতে কোনো কোনো কিছু পায় না, কোনো ইউরোলজিতে ক্ষত আছে।